তো আজকে বানাবো সেই ছোটোবেলায় টিফিনে খেতাম, স্কুলে নিয়ে যেতাম, সবজি চাউমিন, সব্জি আলু দিয়ে ডিম দিয়ে চাউমিন। এই যে চাউমিন সিদ্ধ করতে বসানো হয়েছে। আর এদিকে যে সবজিগুলো নিয়ে নিয়েছি, গাজর, মটরশুঁটি, বিনস, দুটো ডিম, কাঁচা লঙ্কা, আলু। তো এই সবজিগুলোকে এবার কেটে ভালো করে ধুয়ে নেব। আবার ফিরে আসছি সবজিগুলোকে কেটে নেওয়ার পর। তো আমাদের সবজিগুলো কেটে নিয়েছি, এবার কড়াই চাপিয়ে রান্না করা যাক। ফটাকসে বানিয়ে ফেলি চাউমিন, আলু চাউমিন।
এই যে চাউমিন, এই যে চাউমিন,
এই যে চাউমিনটাও সিদ্ধ করা হয়ে গেছে, চচ্চড়ে। না এবার ফটাকসে বানিয়ে ফেলো দেখি। তো কড়াইতে দেওয়া হয়ে গেছে তেল। তেলটা গরম হলে দেওয়া হবে সবজি।
সবজি,
তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো আলু।
গাজরটা দিচ্ছি।
নাড়িয়ে নাও একটু আলুটা।
গাজরটা একসাথেই নাড়াবো।
আচ্ছা, একসঙ্গে গাজর দিয়ে দেবা?
হুম,
দিয়ে দাও গাজর।
এগুলো একটু পরে দিই।
এবার গাজর আর আলুটা একটু ভেজে হালকা একটু গলিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ,
হুম, যা আছে দিলাম, দিলাম সামান্য।
হুম, সামান্য হলুদ। তো আলু গাজর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
হুম
এবার দেওয়া হবে ওর মধ্যে বিনস,
হুম, বিনস আর মটরশুঁটিটা দেবো,
বিনস, মটরশুঁটি, কাঁচা লঙ্কা
সবটাই দিয়ে দেবো।
সব একবার দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। তো সবজি ফ্রাই হয়ে গেছে, সবজিগুলো গলে গেছে তো, একদম গলে গেছে।
হুম,
বাহ, এবারে এবার ডিম দেওয়া হবে।
ডিমটা দেবো।
সাকাস, একটা দুটো ডিম।
এবার ডিমটা সবজির সাথে একটু ভেজে নিতে হবে।
হ্যাঁ,
ডিমটা মিশে গেছে সবজির সাথে। এবারে হালকা হালকা করে চাউমিনগুলো দেওয়া হবে।
একটু নুন দিই না।
আচ্ছা, চাউমিনে হালকা করে একটু নুন দিতে হবে আবার। দিয়ে দাও, দিয়ে দাও। হলুদের পরিমাণটা কিন্তু অল্প, ওই জন্য বেশি কালার আসবে না, না?
হুম।
তো এইভাবে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর কিছু দিতে হবে?
সসটা মতো দেবো না?
না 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 না। তো এর মধ্যে একটু টেস্ট বাড়ানোর জন্য হালকা করে একটু দেওয়া হচ্ছে ম্যাগি মশলা। ব্যাস, আমাদের চাউমিনটা রেডি। হালকা নাড়িয়ে চাড়িয়ে প্লেটে এবার সার্ভ করে দেখাবো। তো এই আমাদের রেডি আলু সবজি চাউমিন। তো সস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি যাতে আপনাদের ভালো লাগে দেখতে। এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, একদম ছোটোবেলায় স্কুলে যেতাম, টিফিন বক্সে এই আলু চাউমিন বানিয়ে দিত, এটা লাগতো। তো সেই রকম স্বাদ অনেকদিন পরে পেলাম, হেভি লাগছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা।